সুপ্রিয় ভিউয়ার্স, অনেকটা পথ পাড়ি দেওয়ার পরে চলে আসলাম নদীতে। এই যে দেখেন, অনেক ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে, মনটাই কইতাছে রে পাথর তুইলাম মাথার মধ্যে দেই বাড়ি, কই যে নিয়ে আইলো আমারে, বুঝছেন নি? এই রোদ্রের মধ্যে এত হাঁটা যায়। এই যে অহন কথা কও না কে, ওই জায়গায় পাথর দেখছো কত বড় বড়, তুইলা তোমার মাথার মধ্যে একটা বাড়ি দিমু।
হ্যাঁ
খুশি?
আবার জিজ্ঞাসা, তুমি মারলে তো আমি খুশি।
আচ্ছা, ওইটা আনছে? এটা দেখো, এটা এটা দেখাও, কই এটা আনছে, এটা আনছে, বলো, দেখাও।
তোমার কইতে হইব না, ওই কইব না।
ওইটাও আনছে? এদিক এদিকে আসো, এই যে এটা দেখাও, এটা দেখাও, ওটা দেখাও। কি এটা কি আনছে? এবার একটু নাচ দেখাও। হ্যাঁ নাচ দেখাও, নাচ দেখাও।
নাচ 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 রে।
হেই আরে হেই ইয়া, নাচ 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 রে, নাচ নাচ রে, হেই নাচ নাচ রে, নাচ না। হ্যাঁ ক্যাপ মাথায় দিয়ে নাচবে। হ্যাঁ ওটো ওটো ক্যাপ মাথায় দিয়ে নাচবে এখন ছেলে। হুম, হেই নাচ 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 রে, হেই নাচ নাচ রে, নাচ নাচ রে, হেই নাচ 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 আমার ময়না তুই পয়সা পাবি রে, নাচ আমার ময়না তুই পয়সা পাবি রে।
খাওয়া খেদাইতেছে।
এই যা, এই যা। দেখুন এই সেই সিলেটের হযরত শাহজালাল শাহপরান মসজিদের কবুতর। দেখেন এখানে হাজার হাজার মানুষ ভিডিও করতেছে। আয় হাই রে, আল্লাহর নাম। বাবা দেখো, ক্যাপটা মাথায় দাও। হুম, সুন্দর। এখন আমরা সবাই খাবার খাবো। দেখেন আমরা সবাই বসে আছি। বাবা, যারা যারা খেতে চান তাড়াতাড়ি চলে আসুন, আমাদের খাবার রেডি। হ্যালো বন্ধুরা, এই যে এখন আমরা খাবার খাচ্ছি। এই যে তাকাও, দেখেন আমরা এখন সবাই মিলে খাবার খাচ্ছি। যারা যারা খেতে চান তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি। ভাবি, আয় ভাবি, কি করেন?
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের Misty Moni আপু ঘুমাচ্ছে। সে একেবারে ক্লান্ত, কারণ তার সকাল থেকে খাওয়া দাওয়া নাই, অথচ তিনবার খাইয়া ফেলাইছে। ঠিক আছে, দেখেন জাফলং চলে আসছে, তারপর সে নাই, সে ঘুমে। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ পর্যন্ত সিলেট কখনো কেউ আসতে পারে নাই, আমরা সেখানে আজকে যাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, দেখবেন আমরা কোথায় যাচ্ছি। ঠিক আছে, দোয়া রইল সবার সঙ্গে। মিষ্টি, কি করতেছো তুমি এখানে?
কি ঘুমাইতাছি,
হ্যাঁ,
ঘুমাইতাছি।
মানুষ এমনি ঘুমায় না গরু ছাগলে? কি কি করতেছো সেটা বলো, দর্শকরে বলো, ভিউয়ার্স দেখতে চায় তুমি কি করো।
দেখতাছ না যে সালতা কাটতাছি?
চালতা তো দেখাইলা না,
আচ্ছা দাঁড়াও, খারাপ দেখাইতাছি, দেখবা। আরে এই যে দেখো চালতা, বড় বড় চালতা।
চালতা কি করবা?
এই চালতা গুলা দিয়া
হুম,
দাঁড়াও দেখাইতাছি। এই যে ব্যথা লাগে,
মারতাছো কে?
এটা আনছে তোমার মারার লাইগা।
হ্যাঁ,
আর এগুলা দিয়া এই যে এই যে কাটছি এগুলা পুরাগুলা, মানে সবগুলা কাইটা আচার বানাও।
হুম, এই যে আমার যে এরকম টর্চারিং করো, ঠিক আছে, আমার এক ফ্রেন্ডে তোমার কমেন্ট করছে যে জান্নাত আপনার জন্যই
ধন্যবাদ। হ্যালো গাইস, চলে এসেছি জাফলং। দেখেন কত সুন্দর, কত বড় বড় পাহাড়। সবাই কিন্তু দেখেন, আজকে অনেক কিছু দেখাবো। এই যে এদিকে দেখেন অনেক বড় বড় পাহাড় দেখা যাচ্ছে আমার পিছনে। Bye bye.
দিছে ভিডিও। Misty Moni কি খাইতেছ?
হুম
গরুর নলি খাও, বেশি করে খাও,
হুম সেই টেস্ট। দেখো না এটার মধ্যে কত কিছু, আও কি মজা। হুম সেই স্বাদ, বাবুরে দেখা না।
এটা আমি জানি।
হুম
<laughs> দেখেন দেখেন দর্শক ভাই ও বন্ধুরা, খাই কেমনে দিই তো, তোমার দাঁত দিই তো।
কে?
হয়েছে, অনেক হয়েছে।
হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? চলে এসেছি জাফলং। প্রথমে ঘুরলাম শাহজালাল শাহপরান, তারপরে ঘুরতে চলে আসলাম জাফলংয়ে। দেখেন আমার পেছনে পাহাড়। বাবা কই রে? বাবা মুন্তাসিম, এই যে মুন্তাসিম তাকাও। আ বাবা, বাবা ওটা ওকে দিয়ে দাও, দিয়ে দাও ওকে, দিয়ে দাও, নাও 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 ওটা। হ্যাঁ বাবা একটা হাসি দাও তো। দেখুন এই সেই সিলেটের হজরত শাহজালাল শাহপরান মসজিদের কবুতর। দেখেন এখানে হাজার হাজার মানুষ ভিডিও করতেছে। আয় হাই রে, আল্লাহর নাম। বাবা দেখো, ক্যাপটা মাথায় দাও। হুম সুন্দর। চলে আসলাম, এইমাত্র গেট দিয়ে ঢুকলাম। দেখেন এখানে অনেক মানুষ। আল্লাহ গো, হারাই ফেলাইলাম তো সবকিছু। সুপ্রিয় ভিউয়ার, চলে আসলাম আজকে আমরা হজরত শাহজালাল মাজার না, তো আমরা সিলেট চলে এসেছি, এটা আমি আপনাদের বলি নাই।
মিষ্টি কই যাইতেছো? পোলাপিয়া চলে যাচ্ছি কই?
চলে যাচ্ছি, বিদেশে।
হ্যাঁ শালি কয় কি রে? বাসায় লোক। এই এই মিষ্টি কই যাইতেছো? পোলাপিয়া চলে যাচ্ছি কই?
চলে যাচ্ছি, বিদেশে।
হ্যাঁ শালি কয় কি রে? বাসায় লোক।
যাবো না বাসায়।
কাইটা দিছে।
ভিডিও করে
আমার পাশে এত জায়গা।
হ্যাঁ, আমার বাসায় অনেক জায়গা না বাবা। চালু করছেন?
হ্যাঁ, হাসতেছেন কি আপনি?
আসতেছি এমনি
এগুলা কি, কই যাবেন আপনি?
যাচ্ছি।
খুশির ঠেলায় আনন্দে।
হুম, যাইতাছি একখানে, এখন পাওয়া যাবো না। যায়া সবাইরে সারপ্রাইজ দিব। দেখো বাবুরে দেখো, সবাই পাশে থাকেন, সাথে থাকেন, দোয়া করেন।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার চলে আসলাম এক প্লেট ফুচকা নিয়ে, ঠিক আছে? আরেক প্লেট আসতেছে। এইমাত্র খাচ্চনিতে খাইলো একটা পিৎজা আলাম, ঠিক আছে? এখন আবার ফুচকা নিয়ে পড়ছে। কিছু কও? কইতে পারবো না, কইতে পারবো না। ওই যে সেই স্বাদ বাবা, হাই দাও। আর কিছু বলো। সুপ্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো মেয়েরা ফুচকা দেখলে কেমন করে। মেয়েরা ফুচকা দেখলে পাড়ার মতো। দেখেন আজ ফুচকা খাওয়ারই। আচ্ছা, ফুচকা কিভাবে তৈরি করে জানো?
একটা কথা যদি কও, এই ফুচকা তোমার মাথায় ঢালবো।
না শোনো, ফুচকা কিভাবে তৈরি করে একটু কই। ফুচকা হচ্ছে আটা। দেখেন আজ ফুচকা খাওয়ারই। আচ্ছা, ফুচকা কিভাবে তৈরি করে জানো?
একটা কথা যদি কও, এই ফুচকা তোমার মাথায় ঢালবো।
না শোনো, ফুচকা কিভাবে তৈরি করে একটু কই। ফুচকা হচ্ছে আটা। আচ্ছা এই মিষ্টি, তোমার গোডাউন কি ভরে না নাকি?
কি কি আর করে
এই যে হানকি, যেটা কয় হানকি, হ্যাঁ প্যাডের প্যাডের গোডাউন।
হাঙ্কি?
কেবল খাই আইলা পিৎজা ফুচকা, আবার আইসো ছোলা বুট খাইতে ঝালমুড়ি।
আরো কিছু খামু, আরো কিছু খামু, এটা খাইলে তারপরে
হ্যাঁ আজকে এটিএম কার্ড খালি।
এবার ভাপা পিঠা খামু।
হ্যাঁ
ওই যে ভাপিটার দোকান দেখাও,
তোমার নিয়ে আর রাস্তায় বের হয়ে দেবো না, অন্তত পক্ষে সন্ধ্যার পরে না।
দেখ।
দেখেন সুপ্রিয় দর্শক, খায় কেমনে, গালে থাকা অবস্থা আবারও গালে দেয়। দেখেন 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 দেখেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই শীতে টাঙ্গাইলে নিরালা মোড়ে ভাপা পিঠা খাইতে সবার দাওয়াত রইল, চলে আসবেন।
শীতের সময় গরম গরম পিঠা অনেক মজা। চলে আস। অনেক সুন্দর কাপড়গুলা। এই তোমার কোনটা পছন্দ হয়েছে? এ কি করতেছ তুই?
এই যে প্রাইস বারোশো টাকা।
প্রাইস দেখলা?